করে দাও, শার্ট করে দাও, শার্ট করে লেগেছে, শার্ট করে দাও, শার্ট করে দাও, শার্ট করে দাও।
ইমা ইমি কাঁদছে। তুমি আদর করে দাও তাহলে থেমে যাবে। তুমি আদর করো।
ইমোশনালি ওটা। সরি বলো, সরি বলো।
আমি একটা কিসি করব। হ্যাঁ, বাবাকে মারছিস নাকি তুই?
এ খবরদার, এটা করিস না, মারিস না।
দিন আগেই এটা করলে খুব ভালো হতো। বাবা রে, করবো না করবো না করবো না, কিছু করবো না। আর আমার চিন্তা নেই এখন, আমার মেয়ে এখন সব বুঝতে শিখে গেছে। একটু লাভ করে দাও সবাইকে। ওরে বাবা, ওরে বাবা রে। Baby girl in the baby world. একটা ছোট্ট মতো baby ঘুম থেকে উঠে এখানে আয়নার সামনে দাঁড়িয়ে আছে। হ্যাঁ, তুমি কি দেখতে পাচ্ছ? আরে বাবালে, আবার নিজেকে নিজে কিসিও করছে। আরে বাবালে, গুড মর্নিং এভরিওয়ান। কারণ একটু তাড়াতাড়ি রান্নাঘরে চলে এসেছি। আর আজকে তো চিকেন ভাত আর ডাল করব, বেশি কিছু করবো না। এরকম আস্ত একটা রসুন অভির জন্য দিতেই হয়, কারণ এটা অভি ভীষণ পছন্দ করে। আর আমার মাংসটা প্রায় কষে এসছে। এই গরমে যত তাড়াতাড়ি রান্না করে রান্নাঘর থেকে বেরোনো যায়, বাপরে এত গরম। মেহুর চিকেনটা হতে হতে এদিকে আমাদের চিকেনটা কমপ্লিট, রান্নাবান্না কমপ্লিট আবার। আর এখনও সে ঘুম থেকে ওঠেনি, তাকে এখন ঘুম থেকে ওঠাতে যাব। মামাম, ও মামাম, জানা ডিপলি ঘুমাচ্ছে গো। টুকি টুকি, হাই বারবি, হাই কেন, একটু হাই করে দাও। Hi Barbie. আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। এবার ক্লিপ পড়েছো তুমি ঘুম থেকে উঠে? মামার ক্লিপ পড়েছো? এগুলো কি বই পড়বে? বই বই পড়বে সকাল সকাল? সকালবেলায় মেহুকে আজকে একটু ফর্মুলা মিল্কের সাথে আমি একটু খই ভেজে রেখেছিলাম, সেই খইটা গুঁড়ো করে ওকে আমি এখন খাইয়ে নিচ্ছি। যেহেতু আজকে একটু লেট করে ঘুম থেকে উঠেছে, সেই কারণে খুব একটা ভারী খাবার আজকে দিচ্ছি না আমি। মাঝে মধ্যে একটু ঘুরিয়ে ফিরিয়ে খাবারগুলো দেওয়া খুব দরকার।
ভালো করে মোছো নাও, মুখটা মোছো ভালো করে, মুখটা মোছো ভালো করে, হুম মোছো ভালো করে মোছো মুখটা, হ্যাঁ আর একটু মোছো, চুলটা মুছে নাও, চুলটা মোছো, চুলটা মোছো, চুল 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 চুলটা মুছে নাও।
স্নান হয়ে গেছে সোনা পাখি, চুলটা আঁচড়ে নাও, দেখি কেমন শিখেছো। ওয়ে বাবা রে, খুব শিখেছো। চুলটা আঁচড়ে দি, চুলটা আঁচড়ে দি। স্নান হয়ে গেছে, স্নান করে চুল আঁচড়ে নিতে হয় মা, স্নান করে চুল আঁচড়ে নিতে হয় জানো। হুম, কি মেখেছো? পরে পরে আঁকবে, পরে আঁকবে তুমি, দাঁড়াও আগে চুলটা আঁচড়ে দিই। সব হয়ে গেল তাড়াতাড়ি।
স্নান করে উঠে এখন সে ছবি আঁকবে।
এটা কি এঁকেছো তুমি? এটা কি মা? কি এটা কি মা? এটা কুর্তি, কিউটি এটা। ও আচ্ছা, এবার একটা সার্কেল করো তো তুমি, তাহলে সার্কেল করো।
ওয়াও, পেনটাই ভালো করে দাগ পড়লো না তাই, নাহলে পুরোটা সার্কেল হয়ে যেত। আর একটা করো, তুমি সার্কেল করো। এই যে আমি আমি শিখিয়ে দেবো আবার। আচ্ছা ঠিক আছে, এই এই দেখো সার্কেল। তুমি করো এবার সার্কেল, তুমি সার্কেল করো, তুমি করো। আচ্ছা ম্যাও করতে হবে, এটা দিয়ে যে আমি ম্যাও করিও জানে। এই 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 এটা কি? এটা ম্যাও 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 ম্যাও। যা এবার তুমি আঁকো। এটা কি বলো তো? ওই বাবা, এটা পাতা। তুমি আঁকো না, তুমি আঁকো না, না তুমি, না না তুমি। ম্যাও ম্যাও।
এই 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 এই
এই যে মেহুর ম্যাও। এখনো পর্যন্ত আমি স্নান করতে পারিনি, কারণ অভি আসবে খেতে, তারপরে ও ওকে দেখবে, তারপরে আমি স্নান খাওয়া দাওয়া করবো আর কি, পুজো আছে সাথে। এই হচ্ছে, হ্যাঁ ওটা পাতা খুব সুন্দর হয়েছে, দেখি দেখো পাতাটা। ওরে বাবা, এই দেখো পাতা কত সুন্দর হয়েছে পাতা। ম্যাও ম্যাও, তুমি আঁকো মা।
আস্তে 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 আস্তে। হ্যাঁ এবার ওই হাত, এবার এই হাত ধো, এই হাত ধো, হয়েছে, এই হাত হয়ে গেছে, এবার ওই হাত ধো। ব্যাস ব্যাস, আর না আর না আর না। বৃষ্টি কেমন করে পড়ে? ঝমঝম ঝমঝম ঝমঝম।
টুপ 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 করে পড়ে বাবা।
হ্যাঁ একজনে বলছে ঝমঝম, আর ও বলছে বৃত্তি বৃত্তি, একজনে বলছে টিপ টিপ। মা বাইরে কি হচ্ছে? কি হচ্ছে বাইরে? কি কি বাইরে? বৃত্তি।
স্নান টান কমপ্লিট হয়ে গেছে, মেহু এখন ঘুমোচ্ছে, আর ও ঘুমানোর পরপরই বৃষ্টিটা স্টার্ট হয়েছে, নাহলে তো দেখলেই বৃত্তি বৃত্তি করে লাফিয়ে চলে আসতো।
হাই, একটু হ্যালো মিমি বলে দাও। আচ্ছা আচ্ছা, ওরম করে না, আমি জল দিচ্ছি, একটু খেতে হয়, দুষ্টু করে না। এত দুষ্টু করে, এত দুষ্টু কে করে? হ্যাঁ কে করে? আমচি আমচি করে কে খায়? দেখো, দেখেছো? হলো, সব কিছু এইভাবে হাত দিয়ে এইভাবে টেনে টেনে বার করবে। হুম, যা আচ্ছা একটু খেয়ে নাও, তারপরে তারপরে তারপর তো। আর হাই মামু, হাই মামু। আর এটা কে? এটা এটা কে? এটা baby. ওরে বাবালে, তুমি baby? তুমি baby? তাই তো বেবির মা কোনটা? বেবির মা? ও এইটা বেবির মা। আর মেহু কোনটা? মেহু, মেহু কই? মেহু আর মামু বাবা। আরে টিকটিকি আজকে টিক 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 করে ডাকলো, জানো? হ্যাঁ ও বাবা, আবার বলছি কি মেহু কি এখনো ঘুম থেকে ওঠেনি? আমি বললাম কি, আমি বললাম যে মেহু খা, মেহু খাওয়া হয়ে গেলে মেহু তোর সাথে দেখা করতে আসবে। টিকটিকিকে আমি বলেছি যে মেহু খাওয়া হয়ে গেলে মেহু দেখা করতে আসবে। এই তো মেহু খেয়ে নাই, খেয়ে নাই, খেয়ে নাই, খেয়ে নাই, চলো টিকটিকির সাথে দেখা করে আসি। কি এটা? মেহুর সুজিতে একটা এলাচ দিয়েছি, এই এলাচটা যেই দেখেছে, কি এটা?
জুজু, এটা জুজু না, এটা এলাচ, এটা এলাচ। এ নাও, একটু মুখটা মুছে নাও তো, মুখটা মুছে নাও। হুম, একটু মুছে নাও, ভালো করে মুছো। হ্যাঁ, ওই দিকটা, ওই দিকটা, ওই দিকটা, ওই দিকটা, ওই সাইডটা মোছা হয়নি, ওই সাইডটা ভালো করে মোছো, ওই সাইডটা, এই সাইডটা ভালো করে মোছো। হ্যাঁ, এই তো, এই তো, গুড গার্ল, গুড গার্ল, আমার সোনা বাবা, আমার সোনা বাবা। না
হ্যাঁ, না না, জুজু না, জুজু দিয়ে আমি দিই তোমাকে রান্না করে, তাই যে।
একটা কিসি করবো। হ্যাঁ, একটা, একটা, একটা কিসি, একটা, একটা, একটা করি, একটা করি, করি, একটা, এক। বাবা রে, করবো না, করবো না, করবো না, কিসি করবো না, ক্ষমা চাইছি, করবো না, করবো না, কামড় দিল, করবো না, করবো না, করবো না। ইস হয়েছে। ওরে বাবা রে, সবই সেরে গেছে এবার, এবার সবই সেরে গেছে আমার। আরে ওরে বাবা, আর আমার কিছু হয়নি মা, আমি ঠিক আছি, একদম ঠিক আছি। তাহলে এবার একটা কিস করি তোমাকে। ওরে বাবা রে, আমার জান, আমার জান, আমার জান।
এখন সব বুঝতে শিখে গেছে, আমার ব্যথা লাগলেও তার কষ্ট হয়, আমি হাসলে সে ভালো থাকে, আমার সব কিছু এখন সে বুঝতে পারছে। আমার আর কিসের চিন্তা, তাই না বলো? আমার আর কোনো চিন্তাই নেই। <laughs> আমার বাবাটা এখন সন্ধ্যাবেলায়, ওর বাবার আজকে আসতে একটু লেট হচ্ছে, এখন ও আমাকে সব জামা কাপড় আমি এখানে এনে রেখেছি যেগুলো, সেগুলো সব ও ভাঁজ করছে এক এক করে, মানে যেরকমটাও দেখে ন্যাচারালি সেরকমটাই ও করার চেষ্টা করে। আর ওকে সবসময় আমি এইসবের মধ্যেই রাখি, মানে কখনো বলি না ওখানে ওটা হাত দিও না বা ওটা করো না, এটা আমি খুব কম করি, মানে করি না বললেই চলে, যেটা মানে হাত দিলে প্রবলেম সেটাতেই কেবল বারণ করি, তাছাড়া ওকে ওর মতন করেই বেড়ে উঠতে দিচ্ছি।
বোতলের মুখটা খুলে আবার দুতুমি করে তাকাচ্ছে। আই দুতু, দুতু, আই দুতু, আটকে দাও মুখ, আটকে দাও, করে জল খায় না, মুখ আটকে দাও, আটকে দাও মুখটা, হ্যাঁ মুখ আটকে দাও। এই তো তুমি পেরেছো। আ আ একবার খুলছে একবার আটকে দিচ্ছে।
দুটু পাখি,
দুতু পাখিটা এখন ডিনার করতে হবে না। ও দুতু পাখি, দুতু পাখি, এত গরম লাগছে আজকে মেহুর, জামাই পরতে ইচ্ছা করছে না আজকে মেহুর, আজকে খুব গরম, আজকে খুব ভ্যাবসা গরম, বাইরে বৃষ্টি তাও গরম লাগছে আমার সোনা।
আর নেই, আর নেই।
দেখো কি সুন্দর কানের দুল। হ্যাঁ কই, এটা দেখি, এটা দেখি, এটা দেখাও। মা তুমি দেখাবে না? এই দেখো কি সুন্দর, এটা দারুণ হয়েছে, আমার ওই ড্রেসের সাথে পরতে পারবো যেটা দিয়েছে মা। কেমন কেড়ে নিচ্ছে দেখ।
পছন্দ তোমার? পছন্দ এটা?
তোমাকে কালকে দিয়েছে, আজকে আমাকে দিয়েছে। এটা আমারটা আমাকে দাও, আমাকে দাও আমারটা।
বলে নো নো নো, বলে না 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 না।
আমার বুনু আমাকে দিয়েছে, তুমি দাও। দুষ্টু বিড়াল, দুষ্টু বিড়াল, ইমিকে একটা হামি দিয়ে দাও।
এটা কিসি করে দাও মেহু, এটা কিসি করে দাও।
না না দেবে না, দেবে না।
না না, হাতি কে? হাতি কই? হাতি
যা হাত দুত্তু। কোথা থেকে নিলি কানের দুলগুলো?
মাদার সাটে।
মাদার্স হাটে কানের দুল?
হুম,
কানের দুল বিক্রি হচ্ছে মাদার্স হাটে? ইমা, এটা জানি না আমি, আসলে আমি অনেকদিন যাই না।
থেকে।
উমা, এটা ভালো তো।
মানে রেস্টুরেন্টের পাশেই লাগানো না আলাদা দোকান?
বিচুলির তলাটায় বসুন্ধরার নিচে।
ও ওখানটায় বসেছে।
ওটা অনেকদিন ধরে বসে, এক বছরের উপর হয়ে গেছে।
ও আচ্ছা, আমি আমি তাহলে আমরা কতদিন যাই না বলো তো?
কেন আমরা গেছিলাম তো আমরা খেয়াল করিনি।
হ্যাঁ,
ও বাহ,
বাবার একটা মাম্মামের,
ও মা, এবার আমার তোলো, আমার একটা তোলো।
মাম্মামের
এই যে এই যে আমি পোস্ট দিচ্ছি, আমার একটা তোলো।
শার্ট করে লেগেছে, ও শার্ট করে দাও, শার্ট করে দাও, শার্ট করে দাও।
ইমা, ইমি কাঁদছে।
কাঁদছে কাঁদছে ইমি, কাঁদছে কাঁদছে ইমি। এ বাবা মেরেছো তুমি, মেরেছো। শার্ট করো আগে, শার্ট করো, শার্ট করো। এ বাবা
শার্ট করে দে, শার্ট করে দে বাবা।
আদর করো মা, আদর করে দাও। আচ্ছা আচ্ছা, ইমি কাঁদছে, তুমি আদর করে দাও, তাহলে থেমে যাবে। তুমি আদর করো। আবার জড়িয়ে ধরো, জড়িয়ে ধরো, এবার জড়িয়ে ধরো। ওরে বাবা, একটু ভালো হাসানোর চেষ্টা করছে ওকে।
হুম, দুষ্টু করে হাসানোর চেষ্টা করছে।
বলে ইমি কাঁদিস না,
না
তুমি শার্ট করে দাও, শার্ট করে দাও।
কথা বলবো না মেহুর সাথে।
ইমিকে বল আমি কি শুরু করবো কান্না?
ফোকাস নেই ওইদিকে, কাদুগা।
আচ্ছা ইমিকে একটা ঢিচকাও করে দাও, তাহলে কান্না থেমে যাবে। এই তো।
একটা একটা ডুসুম কথা, ডুসুম ডুসুম। ও জানে না ওটা ইমোশনালি, ওটা সরি বলো, সরি বলো, সরি সরি।
কিভাবে ইয়ে করছে, রাগ ভাঙাচ্ছে দেখ।
হুম, কাজ করছে না কিছুতে, কাজ হচ্ছে না, যা কি হবে এবারে?
আর কি করা যায়, আর কি করা যায়?
হ্যাঁ ওকে ইমি, এমি একটু কথা বল না মেহুর সাথে। এ বাবা, তোমা তোমাকেই করতে হবে, তোমাকেই করতে হবে। যাও, একটু একটু একটা হামি, একটা হামি। ওটা শার্ট করে দাও, শার্ট করে দাও। নিয়ে হাসানো।
দুধ তুড়ি একটা হয়েছে, কিভাবে চেষ্টা করে গেল তখন থেকে ইমির রাগ ভাঙানোর, অবশেষে সে সাকসেসফুল। কি করতে হবে এবার? এই যে সন্ধ্যাবেলা যে পার্সেলটা এলো মনে আছে? ওইটা কি মা এসি কই দেখাও তো। আর ফ্যান, ফ্যান, এই যে মেহুর ফ্যান। আর মেহু কই, মেহু? আচ্ছা ওইটা মেহু। আর মিমি কই, মিমি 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 কই মিমি? এই তো এখানে মিমি, এই যে কত মিমি দেখছে তোমায়। আর মামু কই, মামু মামু মামু, হ্যাঁ এই তো কত মামু দেখছে তোমায়। একটু লাভ you করে দাও সবাইকে। ওরে বাবা, ওরে বাবা রে, দেখো একদিন ভালোবাসা দেয়নি বলে আজকে একদম পুষিয়ে দিল প্রচুর ভালোবাসা দিয়ে।
হ্যাঁ মা বাঘ, হ্যাঁ ওই যে ওই যে বাঘ, হ্যাঁ ওই তো বাঘ, হ্যাঁ বাঘ এসো তো, এসো মেহুর কাছে এসো। ওই বাবারে, এটা কি ক্যারাটে হচ্ছে মা? ও মা ক্যারাটে হচ্ছে? তুমি তো ফ্রেশ হয়ে গেছো, এবার তো শুয়ে পড়তে হবে। তার আগে কি করতে হবে? তার আগে সেটিংসটা করে নিতে হবে, কারণ একটা পার্সেল এসছে আর মেহুর সেফটি কেয়ারের জন্য এই পার্সেলটা আমরা অর্ডার করেছিলাম, আজকে এসছে, করবে বাবা এখন সেট করবে এটা। চলে এসো এসো, অনেক কাজ বাকি আছে মা আজকে ঘুমোতে যাওয়ার আগে। আর বাবা কাজে বসার আগেই সে বসে গেছে, না শুরু হয়ে গেল। বাবাকে মারছিস নাকি তুই?
এ খবরদার, এটা করিস না, মারিস না।
ওরে বাবা, ওরে বাবা, ওটা টপকে এলো দেখো এগুলো নেওয়ার জন্য। ওরে বাবা, বাবা বাবা একটু ঢিচকা করে দাও, ঢিচকা। বাবা মুখ দিয়ে আওয়াজ করছে। তুমি যেমনটা করছো ও সেরকম করছে, দেখো কত কাজের মেয়ে, দেখেছো?
খুব
দিন আগেই এটা করলে খুব ভালো হতো, বা সে বুঝতেই পারছো এটা একটা সেফটি গার্ড ফর মাম্মা। হ্যাঁ এই এইটা এইটা এখন নেবে না সোনা, এটা মেহুকে নিয়ে এই খাটের উপর বসা মানে ভীষণই রিস্কি ব্যাপার হয়ে গেছে এখন, তো সেই কারণে আমরা এই সেফটি গার্ডটা অর্ডার করেছিলাম। এটা এটা সেট করছে, আর এদিকে সে চারিদিকে তার বাবাকে হেল্প করার চেষ্টা করছে। এই যে চলো এবার আমি একটু হেল্প করে নিই বাবাকে, তুমি একটু থাকো এখানে, ঠিক আছে? উমা এই দেখো মেহু, এটা কিন্তু তোমার গার্ড। এই তো কারুকার্য শুরু হয়ে গেছে, দেখো দেখো
হ্যাঁ baby,
দেখেছো, এই হচ্ছে অবস্থা। এত শান্ত মেহু, সেই কারণে এটা আমাদের এখানটায় সেট করতেই হলো বাধ্য হয়ে, ঠিক আছে? মা বসে পড়ো, শুয়ে পড়তে হবে এবার, চলো শুয়ে পড়ো তো দেখি কেমন পারো। বারবার ওটা, এটা এটা কি কোনো খেলা? এটা এরকম করে কোনো খেলা? এটা উল উল্টে পড়বি তো। ওদের বাবা কি করছে দেখ তো, ওদের বাবা কি করছে দেখ। ভাবছে এটা প্রাচীর, প্রাচীরের ওপিটে যা এই বেডের উপর যা আছে প্রাচীরের ওপাশে সব ফেলে দিচ্ছে, জানোই তো।
you shut up, you shut up,
চিন্তা করো,
you shut up.
বাবার সাথে একটু ঝগড়া হয়ে গেল। চলো এদিকে, চলো এদিকে যাস, তোমার দিকে তেড়ে গেছিল। বাবার সাথে ওরকম করে কথা বলে না মা, না না ওরকম আঙুল দেখাবে না, আঙুল দেখিয়ে কথা বলতে নেই। শার্ট করে দাও বাবাকে, শার্ট করে দাও বাবাকে, শার্ট করে দাও বাবাকে, তুমি বকলে শার্ট করে দাও।
হ্যাঁ, গুড গার্ল, বাবাকে বকতে নেই, ঠিক আছে? চলে এসো। তো আপাতত এটা সেট করা কমপ্লিট হলো। আর মেহু এটাকে এখন খেলা পেয়ে নিয়েছে নতুন, বা ঘরে নতুন কিছু এলে তো জানি এক্সাইটমেন্টের শেষ থাকে না, ভীষণ এক্সাইটেড এটা নিয়ে।
এই বাচ্চাদের।
তো যাই হোক, আজকেও ব্লগটা এখানেই শেষ করছি। চলো সবাই ভীষণ ভালো থেকো। কি হলো, এত এক্সাইটমেন্ট কিসের? এ আচ্ছা, বাবাকে আদর করলে একটু মাকেও করো। শোনো শোনো শোনো, এবার ঘুমোতে হবে কিন্তু। শোনো, ওদিকে যেও না বারবার করে, এবার ঘুমোতে হবে। চলো ঘুমাবো মামা, চলো ঘুমাবো, এদিকে চলে এসো তো। তো আজকে এইটা নিয়েই ওর চলবে এখন। আমি ব্লগটা শেষ করছি এখানেই, আবার কালকে দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন একটা ব্লগে। চলো tata, good night, love you all.